বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু সমস্যা অনেক। সমস্যা মানে প্রধান যে সমস্যা সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা, যেটার কিন্তু কোনো হাল এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ প্রাপ্ত করতে পারছেন না। তো এরকম বেশ কিছু সমস্যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু রয়েছে। তো সমস্যার কথাই পরে আসছি, কারণ সমস্যা তো থাকবেই, আগে সমাধানের জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সবার আগে বলে দিই, বেশি বলবো না, দুটো হয়তো বলবো। আপনারা অক্টোবর দু হাজার চব্বিশে যেগুলো করলে একটু কিছু কিন্তু ভালো থাকতে পারেন। প্রথম যে জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, অক্টোবর দু হাজার চব্বিশের যে কোনো মঙ্গলবার অথবা কিন্তু রবিবার, মঙ্গলবার অথবা রবিবার আপনার পার্শ্ববর্তী কোনো মন্দিরে নারকেল দিয়ে কিন্তু পুজো দেওয়ার চেষ্টা করুন। তাতে দেখবেন আর্থিক ক্ষেত্রে সঙ্গতির জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। এবং আমি বলবো সেই নারকেলের সঙ্গে যদি পারেন কিছু মিষ্টিও কিন্তু আপনি দিয়ে পুজো দিতে পারেন, তাতে দেখবেন আপনার আর্থিক ক্ষেত্রের কিছু অভাব অনটন বা আর্থিক ক্ষেত্রের বাধাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কেটে যাবে। দ্বিতীয় যে জায়গাটা বলবো, যদি সম্ভব হয় আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে চেষ্টা করবেন কিন্তু আঙুলে, মানে ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে কিন্তু বাঁ হাতে, আঙুলে কিন্তু একটা তামার আংটি কিন্তু ধারণ করার চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু বেটার ফলাফল, মনের মধ্যে পজিটিভনেস এবং শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সমাধান বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর লাস্টলি আমি যে প্রতিকারটার কথা বলবো, এটা আমি আগেও বৃশ্চিক রাশিকে বহুবার বলেছি, আপনারা কিন্তু হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন, হনুমানজির আরাধনা করার চেষ্টা করুন, তাতে দেখবেন জীবন থেকে বহু রকম বাধা এবং জীবন থেকে বহু রকম কিন্তু সমস্যার সমাধান আপনারা কিন্তু খুব অনায়াসেই করতে পারছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তাহলে এবারে আমরা অক্টোবর দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ঠিক কিরকম যেতে চলেছে সেইটা নিয়েই কিন্তু প্রধানতম আলোচনা করব এবং এটা নক্ষত্র ভিত্তিক আলোচনা খুব ইম্পর্টেন্ট থাকছে, কারণ অক্টোবর দু হাজার চব্বিশ আপনারা জানেন আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট তিথি পাচ্ছি, যেখানে মহালয়ার মতন তিথি পাচ্ছি, যেখানে দুর্গোৎসবকে আমরা পাচ্ছি, যেখানে কিন্তু আমরা লক্ষ্মী পুজোর মতন তিথি পাচ্ছি এবং তার সঙ্গে আমরা কিন্তু ধনতেরাস এবং দীপান্বিতা অমাবস্যার যে কালী পুজো সেই তিথিও কিন্তু আমরা প্রাপ্ত করছি। তাহলে এত ইম্পর্টেন্ট একটা অক্টোবর দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কারণ এই সময় বৃশ্চিক রাশির কিন্তু শনির ঢাইয়া সেটাও কিন্তু কন্টিনিউ করছে। চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি, কেমন থাকবে অক্টোবর দু হাজার চব্বিশ। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গার কিছু কথা এখানে কিন্তু বলতে চাইছি। প্রথমেই আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন মঙ্গলের পোস্টিংটা কিন্তু সবার আগে বৃশ্চিককে কিন্তু মাথায় নিতে হবে, কারণ মঙ্গল কুড়ি তারিখ পর্যন্ত সময় অষ্টম ভাবের উপর অবস্থান করছে এবং তার সঙ্গে আপনি যদি দেখেন আপনার একাদশে কেতু রয়েছে এবং আপনার কিন্তু পঞ্চম ভাবে রাহুর অবস্থান রয়েছে, শনি ফোর্থ হাউসে রেট্রোগ্রেটেড অবস্থায় রয়েছে। এই কন্ডিশনে দাঁড়িয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো বিশেষত কিন্তু কোমরের নিচের অংশে, কারণ মঙ্গল অষ্টমে কোমরের নিচের অংশে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, বিশেষত কিন্তু যাদের প্রস্টেটের সমস্যা আছে, ইউরিনাল ইনফেকশনের মতন সমস্যা, সেখান থেকে জ্বর, এই রকম কিছু সমস্যার সম্মুখীন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু হতে পারেন। তার সঙ্গে কিন্তু লিগামেন্ট জাতীয় সমস্যা, হাঁটুর নিচের অংশে কিন্তু ব্যথা যন্ত্রণার মতন সমস্যা, পায়ে কিন্তু ব্যথা যন্ত্রণার মতন সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। তার সঙ্গে আরো কিছু জায়গাকে কিন্তু অ্যাড করে দিই। এই মুহূর্তে দেখুন আপনার টেন হাউসের লর্ড সে কিন্তু ইলেভেন্থ হাউসে কেতুযুক্ত অবস্থায় থাকবে সতেরো তারিখ অবধি, আর তারপর কিন্তু সে প্রবেশ করবে আপনার দ্বাদশ ভাবে এবং নিচস্থ হবে রবি। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, ওভারঅল ক্ষেত্রে আমি বৃশ্চিককে বলবো আপনারা কিন্তু যাদের চেষ্টা রিলেটেড সমস্যা আছে, হার্টের বিভিন্ন রকম সমস্যা আছে, তারা কিন্তু খুব কশাস থাকার চেষ্টা করবেন অক্টোবর দু হাজার চব্বিশে। কিন্তু ভালো জায়গাও কিন্তু এখানে থাকবে, যেখানে শুক্রের পোস্টিংটা আমরা দেখছি লগ্নের ওপর দিয়ে হচ্ছে। তার মানে অনেক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা কিন্তু বিভিন্ন রকম সুগার রিলেটেড সমস্যা, যাদের কিন্তু বিশেষত কোনো কোনো হাইপার টেনশন জাতীয় সমস্যা তৈরি হচ্ছিল, কোনো হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা কিন্তু তৈরি হচ্ছিল, বিভিন্ন নার্ভের সমস্যা কিন্তু তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন অক্টোবর দু হাজার চব্বিশে। আর একটা জায়গা বলে দিই, অনেক ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে, একটু খাওয়া দাওয়াটা কিন্তু মার্জিনাল করার চেষ্টা করবেন অক্টোবর দু হাজার চব্বিশে। আর ভালো জায়গার মধ্যে আরো কিন্তু জায়গা থাকবে, কারণ এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার সেভেন্থ হাউসে অবস্থান করছে রেট্রোগ্রেডেড অবস্থায়। তার মানে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, সঠিকভাবে কিন্তু রোগ নির্ণয়, রোগটাকে কিন্তু নির্মূল করা বা রোগটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসার মতন কিছু পাওয়ার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ফ্যামিলির শরীর স্বাস্থ্যের জায়গায় যদি বলতে হয়, হ্যাঁ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা কিন্তু বৃশ্চিক রাশির তৈরি হতে পারে, কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা একটা মানে দুশ্চিন্তা মুক্তি অবশ্যই কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা যদি বলতে হয়, তাহলে কিন্তু ঠান্ডা লাগার মতন সমস্যা, জ্বর জ্বর সর্দি কাশির মতন সমস্যা, এবং সেটা নিয়ে কিন্তু বেশ বড় রকম আকার ধারণ করতে পারে এই জ্বর সর্দি কাশি ঠান্ডা লাগা কাশির মতন সমস্যা সন্তানের দিকে কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু কশাস থাকবেন, তাহলেই দেখবেন আপনি কিন্তু ফ্যামিলি লাইফের জায়গায় কিন্তু বা ফ্যামিলির হেলথের জায়গায় অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তার সঙ্গে কিন্তু আরো একটা জায়গা বলে দিই, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন এ মাসে কিন্তু ন তারিখের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসের ওপর রেট্রোগ্রেডেড অবস্থায় চলে যাবে। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু নাইন্থ হাউসে কিন্তু এই মুহূর্তে দেখুন মঙ্গল অষ্টমে বসে আছে এবং সেখান থেকে সে কিন্তু নাইন্থ হাউসে প্রবেশ করবে কুড়ি তারিখের পরবর্তী সময়। তার মানে ওভারঅল the month আমি কিন্তু বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দেবে, যেখানে দেখবেন তার যদি পুরনো কোনো রোগ ভোগ থাকে, ক্রনিক কোনো রোগ থাকে, সেই জায়গায় কিন্তু বেটার ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক আলোচনার মধ্যে আমরা চলে যাই। আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু কন্ট্রোলটা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু ভীষণ রকম প্রয়োজন। তা না হলে কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, কিডনি রিলেটেড বেশ কিছু সমস্যা এবং তার সঙ্গে কিন্তু আপনার কোনো কোলেস্ট্রল, থাইরয়েড জাতীয় সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে, মোটা মোটা হওয়ার মতন প্রবণতা কিন্তু দেখা যেতে পারে বিশাখা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। তবে বিশাখার ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রদান করবে, যেখানে আপনি কিন্তু পরিবারের শরীর স্বাস্থ্যের জায়গার একটা দুশ্চিন্তা মুক্তি অক্টোবর দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু বলে রাখি, অনুরাধা নক্ষত্রের যে সকল মানুষ আছেন স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু সবার আগে নজর রাখতে হবে, কারণ অনুরাধা নক্ষত্র কিন্তু এই মুহূর্তে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন, তার বেশ কিছু নতুন নতুন রোগের প্রাদুর্ভাব কিন্তু দেখা যেতে পারে। এই জায়গাটা নিয়ে অনুরাধাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে অক্টোবর দু হাজার চব্বিশে। তবে আপনার শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ, মুখের ভেতরের কিছু অংশ নিয়ে কিন্তু একটু সচেতন থাকবেন, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা নিয়ে একটু সচেতন থাকবেন, বদহজম জাতীয় সমস্যা নিয়ে একটু সচেতন থাকবেন। বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি কিন্তু বেটার দেবে অনুরাধা নক্ষত্রের মানুষকে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু এই মুহূর্তে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়েও একটু সচেতন থাকার প্রয়োজন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকছে। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের আপনার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি কিন্তু অনেকটা বেটার ফলাফল দেবে। খাওয়া দাওয়াটা শুধু ঠিক রাখার চেষ্টা করবেন এবং হাঁটা চলাটা আস্তে আস্তে করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে থাকছে। পিতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ বেশ ভালো একটা ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এবার আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সব থেকে দুশ্চিন্তার জায়গা সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা নিয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথম কথাই আমি কিন্তু কর্মক্ষেত্রের জায়গা নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন এই মাসে কিন্তু মঙ্গল বেশিরভাগ সময় মানে বলতে পারেন কুড়ি তারিখ পর্যন্ত সময় সে অষ্টম ভাবের ওপর থাকছে এবং তার সঙ্গে যদি দেবগুরু বৃহস্পতির পোস্টিং দেখেন সেভেন্থ হাউসের রেট্রোগ্রেটেড, টেন্থ হাউসের লর্ড, সেখানেও কিন্তু একাদশ ভাবে কেতুযুক্ত হয়ে অবস্থান করছে। আননেসেসারি বিবাদটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়। অনেক ক্ষেত্রে এটাও আপনি লক্ষ্য করতে পারেন আপনার পায়ের ওপর পা দিয়ে কিন্তু কোনো মানুষ ঝগড়া করার মতন প্রবৃত্তি কিন্তু করছে বা আপনার কালিগসরা আপনার সঙ্গে ইচ্ছাকৃত কিছু ঝামেলার মধ্যে কিন্তু লিপ্ত হতে চাইছে। এই জায়গাগুলোকে তাদের কিন্তু এন্টারটেন করার চেষ্টা একদমই করবেন না, বরং শান্ত থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। যারা কিন্তু নিজেদের কর্ম কর্মক্ষেত্রের জায়গা পরিবর্তনের জায়গা অবশ্যই থাকছে, কিন্তু ডোমেনকে যারা পরিবর্তন করে কর্ম চেঞ্জ করতে চাইছেন, মানে আপনি ফাইন্যান্সে ছিলেন এখন চলে আসতে চাইছেন অ্যাডমিনিস্ট্রেশনে, আপনি ছিলেন সেলস অ্যান্ড মার্কেটিং এ চলে আসতে চাইছেন এখন অন্য কোনো ডিপার্টমেন্টে, এইরকম যারা কিন্তু ডোমেন চেঞ্জ করতে চাইছেন তারা কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ এই মুহূর্তে ডোমেন চেঞ্জ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা ভুল সিদ্ধান্ত কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত বলবো কর্মক্ষেত্র পরিবর্তনের যারা চেষ্টা করছেন তারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সফল হতে পারেন অক্টোবর দু হাজার চব্বিশে, কারণ নতুন কর্মপ্রাপ্তি, কর্মের স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে কারেন্ট অর্গানাইজেশন থেকে এখন কিন্তু আর্থিক ক্ষেত্রের কিছু কিছু ইমপ্রুভমেন্ট, আর্থিক ক্ষেত্রে কিন্তু কিছু সুবিধা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন, ফেসিলিটি কিন্তু কিছু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং যারা টেম্পোরারি বেসিস রয়েছেন তাদের কিন্তু পার্মানেন্টের কিছু সম্ভাবনা অক্টোবর দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। কিন্তু বারবারই বলবো কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনাদের রাগ, অ্যাংজাইটি বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিবাদটাকে এড়িয়ে চলার প্রয়োজনীয়তা ভীষণ রকম থাকবে। বা কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো কাজ কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু সমালোচিত হতে পারে বা আপনি সমালোচনার জায়গায় কিন্তু চলে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু একটু মেনটেন করার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, যেটা করবেন খুব কংক্রিট কাজ করার চেষ্টা করবেন, সেটা দেখবেন আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু তৈরি করবে। যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন বা যারা নতুন চাকরি প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য বলবো কুড়ি তারিখের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। সেই সময় কিন্তু মঙ্গল আপনার নাইন্থ হাউসে প্রবেশ করবে, আপনার মোটামুটি আপনার টেন্থ হাউসের লর্ড আপনার টুয়েলভ হাউসে চলে আসবে। তো চাকরি প্রাপ্তি করার জন্য কুড়ি তারিখের পরবর্তী সময় একদম ফ্রেশার্স ক্যান্ডিডেটের জন্য যথেষ্ট ভালো থাকবে। জবলেস সিচুয়েশনে যারা রয়েছেন তাদের জন্য বলবো বারো তারিখের পরবর্তী সিচুয়েশনে তাদের জন্য কিন্তু নতুন জব প্রাপ্তির সিচুয়েশন সেটা কিন্তু থাকবে। বিদেশে কর্মরত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হতে পারে, যেমন তাদের এগ্রিমেন্ট শেষ হয়ে গিয়ে নতুন এগ্রিমেন্ট পেতে গিয়ে কিন্তু কিছু সমস্যা করতে পারে, নতুন এগ্রিমেন্ট না পাওয়ার মতন কিছু সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে পারে, বা বিদেশে যারা রয়েছেন কর্মক্ষেত্রের জায়গায় তারা কিন্তু আবার দেশে ফিরে আসার মতন একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু কশাস থাকবেন যারা কিন্তু বিশেষত বিদেশে রয়েছেন তাদের জন্য বলবো। এবার কর্মক্ষেত্র নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি কিন্তু একটুখানি নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। প্রথম যারা বলবো যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন, বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় ছোট ছোট কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা হতে পারে, আপনাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু অর্থনৈতিক প্রাপ্তি বা কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু ফেসিলিটি বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তার সঙ্গে কিন্তু কর্মের স্থান পরিবর্তন সেটাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা অক্টোবর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু বিবাদটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায়, কারণ কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আননেসেসারি কিছু বিবাদের মধ্যে পড়তে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষ। তবে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো নতুন ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট অক্টোবর দু হাজার চব্বিশে বাড়তে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি, নতুন স্থান, কর্মের স্থান পরিবর্তন, ট্রান্সফার, এই জায়গাগুলো কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে অক্টোবর দু হাজার চব্বিশে যথেষ্ট ভালো ফলাফল দেবে এবং তার সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিছু সম্মান, কিছু রেকগনিশন আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে যদি আপনি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন বৃশ্চিক রাশির। এবার আমি বৃশ্চিক রাশির সাপেক্ষে তাদের কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গাটায় প্রবেশ করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে সেভেন্থ হাউসে বৃহস্পতি, ওভারঅল কিন্তু ভালো লাগছে বিজনেস ক্ষেত্রের জায়গাটা দেখতে, কারণ দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে বসে আছে, পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে বসেছে, মানে দেখতে কিন্তু সিচুয়েশনটা যথেষ্ট ভালো। তার সঙ্গে মঙ্গল এইট হাউস থেকে নাইন্থ হাউসে প্রবেশ করে যাবে অক্টোবর দু হাজার চব্বিশে, তার মানে ওভারঅল ক্ষেত্রে বিজনেসের জায়গা কিন্তু বৃশ্চিকের ভালো থাকছে। কিন্তু রবির সঞ্চারটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রের জায়গায় একটা চাপের সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারে। কিরকম ধরনের চাপ তৈরি হতে পারে? চাপ তৈরি হতে পারে বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো ঋণ হয়ে থাকে, বিজনেস ক্ষেত্রে আপনার যদি কোনো এগ্রিমেন্ট করার থাকে, বিজনেস ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্টআপের যদি কোনো পরিকল্পনা আপনার থেকে থাকে, এই সকল জায়গায় কিন্তু একটা চাপের সিচুয়েশন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার মতন সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার অষ্টম ভাবে মঙ্গলের অবস্থান কোথাও গিয়ে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভুল ডিসিশন সেটাও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিয়ে নিতে পারেন। অর্থাৎ বিজনেস ক্ষেত্রে অক্টোবর দু হাজার চব্বিশে তাড়াহুড়োর মাথায় কোনো ডিসিশন নেওয়া একদমই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উচিত হবে না। দ্বিতীয়ত, যারা কিন্তু বেশ কিছু স্টক মেনটেন করে বিজনেস করেন তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা অক্টোবর দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। যারা নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ইনভেস্টমেন্ট জাতীয় জায়গায় কিছু করতে চাইছেন, তারাও কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন অক্টোবর দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রের জায়গায়। এবার বিজনেস ক্ষেত্রের মধ্যে সব থেকে ভালো যে ফলাফলগুলো দেবে সেটা হচ্ছে ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিজনেস যারা করছেন, প্রমোটিং সংক্রান্ত বিজনেস যারা করছেন, প্রমোটিং বিভিন্ন রকম যারা জমি বাড়ি বা ফ্ল্যাট বানিয়ে যারা কিন্তু বিক্রি করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। তারা বিভিন্ন রকম ট্যুর ম্যানেজারে কাজ করছেন বা ট্যুরিজমের বিজনেস যারা করছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকবে। যারা হসপিটালিটি বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকবে। যারা বিভিন্ন রকম মেডিসিন জাতীয় জায়গার বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। আবার গ্রসারি রিলেটেড আইটেম বা অনলাইন ভিত্তিক যারা কিন্তু বিভিন্ন রকম গার্মেন্টস এর বিজনেস করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে থাকবে। যারা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক, হার্ডওয়্যার এরকম ধরনের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। কম্পিউটার রিলেটেড বিজনেসের জন্য কিন্তু ভালো থাকছে। মোবাইল শপের বিজনেস যারা করছেন তাদের জন্য ভালো থাকছে। বা বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম ওই তথ্যমিত্র কেন্দ্র বলুন বা বিভিন্ন রকম ছোট ছোট এরকম কোনো সেন্টার নিয়ে যারা কাজ করছেন, ব্যাংক সিএসপি নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। কিন্তু আবারও বলবো, নতুন ইনভেস্টমেন্ট, নতুন লোন নেওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে একটু কিন্তু দরকার, সেটা একটু মেনটেন করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এখানে বলে রাখি, যারা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা আপনার কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং তার সঙ্গে বিজনেসের যে ঝামেলার জায়গাগুলো, বাধার জায়গাগুলো বারবার ফিরে আসছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে যদি কোনো এগ্রিমেন্ট করতে হয়, বিজনেস ক্ষেত্রে যদি কোনো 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 রকম কোনো ডিসিশন নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতার সহিত অবশ্যই নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রের এক্সপেনশন তো দেবে, প্রচার অত্যন্ত ভালো দেবে, বিজনেসের এই মুহূর্তে রেপুটেশনটা কিন্তু বৃদ্ধি করবে, কিন্তু বিজনেস ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও একটা বাধার জায়গা সেটা কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের থাকবে। এক্সপেক্টেড টাইমে কিন্তু টাকাটা বিজনেসের ক্ষেত্রে আপনি প্রাপ্ত করতে পারবেন না, যেখান থেকে মানসিক একটা চাপের মধ্যে অনুরাধা নক্ষত্রের মানুষ কিন্তু পড়তে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট রেপুটেশন দেবে, ক্লায়েন্টের কিন্তু স্যাটিসফ্যাকশন এই মুহূর্তে বৃদ্ধি করবে, বিজনেস এক্সপেনশনের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের। তবে নতুন লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু বা টাকা পয়সাকে কিন্তু বিজনেসে একটু সাবধানে ইউজ করার চেষ্টা করবেন, তা না হলে বেশ কিছু পয়সা কিন্তু ছোটখাটো লসেসের মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে পড়তে পারেন, এটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার বৃশ্চিক রাশি যারা কিন্তু সেলফ প্রফেশনে আছে তাদের কথা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের মধ্যে রয়েছেন, কোনো রকম অ্যাস্ট্রোলজার রয়েছেন, ডক্টরস রয়েছেন বা বিভিন্ন রকম লয়ার রয়েছেন, তাদের ক্ষেত্রে বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য বলি, এই মাসে কিন্তু ক্লায়েন্টের সংখ্যা আপনার কাছে কিন্তু একটু কম থাকতে পারে বা নতুন ক্লায়েন্ট বেস সেটা কিন্তু একটু কম থাকতে পারে এবং সেখান থেকে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যথেষ্ট কিন্তু একটু চাপের মধ্যে পড়ার সিচুয়েশন যারা প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে যারা কিন্তু কোনো রকম কোনো আর্টিস্টিক কাজ করছেন, স্টেজ পারফরমেন্স করছেন, নাটক করছেন, বিভিন্ন রকম অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, ছোট পর্দায় যারা শিল্পী রয়েছেন, বিভিন্ন রকম ইউটিউব, ফেসবুক, যারা কিন্তু ইনস্টাগ্রামে কাজ করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো জায়গা সেটা কিন্তু থাকবে এবং সেখান থেকে বেশ কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল গেন আপনাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিন্তু উল্টো দিক থেকে দেখতে গেলে যারা কিন্তু কোনো রকম কোনো এজেন্সিমূলক কাজকর্ম করছেন বা কোনো কমিশন ভিত্তিক কাজের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু কাজকর্মের জায়গাটা একটু কিন্তু খারাপ থাকতে পারে বা বলতে পারেন এই মুহূর্তে কিন্তু কাজকর্মের ক্ষেত্রটা যতটা আপনি এক্সপেক্ট করছেন ততটা ভালো কিন্তু আপনার ক্ষেত্রে না তৈরি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। যারা কিন্তু টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু ভালো সিচুয়েশন তৈরি হবে, কারণ তাদের কিন্তু এখন নতুন কিছু স্টুডেন্ট কিন্তু প্রাপ্ত হতে পারে, যেটা আপনি যে কোনো ক্ষেত্রে টিউশনি করতে পারেন, আপনি পড়াশোনা করাতে পারেন, আপনি নাচাতে পারেন, গানের টিচার হতে পারেন, যে কোনো ক্ষেত্রে টিউশনি প্রফেশনের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে। বিশেষত এখানে একটা জায়গা বলে রাখি, যারা কিন্তু স্পোকেন ইংলিশ জাতীয় ক্লাস করান তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো থাকবে, কারণ এই মুহূর্তে স্পোকেন ইংলিশের টিচারদের কিন্তু স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু পড়াশোনার জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, অক্টোবর দু হাজার চব্বিশ আমরা কিন্তু বলবো বৃশ্চিক রাশির জন্য পড়াশোনা বেশ ভালো হতে চলেছে, কারণ দীর্ঘদিন একটা সময় ফোর্থ হাউসের ওপর শনি রেট্রোগ্রেডেড, পঞ্চমে রাহুর অবস্থান, মানসিক ক্ষেত্রের একটা ডিস্ট্রাকশন কিন্তু স্টুডেন্টদের মধ্যে ভীষণ রকম লক্ষ্য করা যাচ্ছিল, যেখানে কনসেন্ট্রেট তারা করতে পারছিলেন না, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা তৈরি হচ্ছিল, এরকম বিভিন্ন রকম সমস্যা কিন্তু তৈরি হয়েছিল। বিশেষত তাদের জন্য বলবো অক্টোবর দু হাজার চব্বিশ এক্সেপশনালি আপনাদের স্টুডেন্টদের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা যথেষ্ট ভালো থাকবে এবং এই মুহূর্তে নতুন কোনো অ্যাডমিশন আবহাওয়া বা আপনাদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এখন সাকসেস রেট এটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কোনো জায়গায় যদি কোনো অ্যাডমিশন জাতীয় কোনো জায়গা থাকে সেখানেও কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, যারা কিন্তু বিশেষত স্টুডেন্ট রয়েছেন। এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল স্টুডেন্টদের সঙ্গে পেরেন্টসের কিন্তু একটা মানসিক দূরত্ব তৈরি হচ্ছিল, কথাবার্তার ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হচ্ছিল, সেখানে কিন্তু অনেকটা ভালো ফলাফল বৃশ্চিক রাশি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু তৈরি করাবে। এবং অনেকের ক্ষেত্রেই না বৃশ্চিক রাশির এটা একটা বলে রাখি একটা অ্যাড অন করে পয়েন্ট, যে অনেক ক্ষেত্রে স্টুডেন্টদের মধ্যে দেখা যাচ্ছিল না একটা ইনডিসিপ্লিন, মানে ইনডিসিপ্লিন মানে ইন the sense তাদের চান করার কোনো টাইম নেই, খাওয়ার কোনো টাইম নেই, অনেক ক্ষেত্রে কিন্তু ঘুম থেকে ওঠার কোনো টাইম নেই। এই জায়গাটার একটা ডিসিপ্লিন কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে স্টুডেন্টরা বিশেষত বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা কিন্তু প্রাপ্ত করবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা রয়েছেন তারা কিন্তু নতুন করে যারা বিভিন্ন রকম পিএইচডি বা বিদেশে গিয়ে যারা গবেষণা করছেন, বিদেশে গিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু নতুন কোনো প্রজেক্টে কাজ করা, নতুন কোনো ডিভিশনে আপনি কিন্তু অ্যাড হতে পারেন। এবং সব থেকে বড় কথা এই সময় যারা কিন্তু হায়ার এডুকেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু অপরচুনিটির জায়গা কিন্তু অত্যন্ত বৃদ্ধি হবে এবং যারা বিভিন্ন রকম ফাইনাল সাবমিশন করতে চাইছিলেন, প্রজেক্ট সাবমিশন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বেটার ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে প্রাপ্ত হতে চলেছে স্টুডেন্টদের ক্ষেত্রে। এবং আপনাদের ক্ষেত্রেও বাবা মায়ের সঙ্গে বা পেরেন্টসের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে ঘটতে চলেছে।
এবার মেন যে জায়গা বা যেটা থেকে কিন্তু বৃশ্চিকের সবসময় চোখের জল পড়ে সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। তো সেই জায়গাতেই আমি বৃশ্চিককে বলবো, দেখুন এই মুহূর্তে কিন্তু মঙ্গল অষ্টম ভাবে বসে আছে, অবশ্যই কিন্তু আপনার ফ্যামিলি লাইফের জায়গাটা কিন্তু একটু সঠিক রাখার চেষ্টা করবেন, মানে হাম্বেল থাকার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে দেখবেন আপনাদের ক্ষেত্রে আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গায় ছোট সমস্যা কিন্তু বড় আকার ধারণ করতে পারে, বা স্পাউসের সঙ্গে এই মুহূর্তে কিন্তু ছোট আকার বড় আকারে ধারণ করে গিয়ে একটা সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটায় কিন্তু মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য কম্পারেটিভলি বেটার ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তবে বাড়ি পরিবর্তন করা বা আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনি যদি কোথাও শিফট করতে চাইছেন, কর্মক্ষেত্রের জায়গায় শিফট করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফলাফল পাবেন এবং সেই জায়গায় কিন্তু একটা সাকসেসফুল আপনি কিন্তু হতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। মায়ের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু আগের থেকে এখন কিন্তু অনেকটা বেটার থাকবে এবং মায়ের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ থাকলে সেটা কিন্তু অনেকটা পূরণ হওয়ার জায়গা বৃশ্চিক রাশির কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি কিন্তু বলবো এই মুহূর্তে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি ঘটতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু ঝগড়াঝাটি অশান্তি হওয়া বা ভাই বোনের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই করবেন। কিছু ট্যুরের পরিকল্পনা হতে পারে, পরিবারকে নিয়ে এই মুহূর্তে কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা হওয়ার কিছু পরিকল্পনা সেটাও কিন্তু আপনি করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু ভালো থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো, বা যারা কিন্তু এই মুহূর্তে বিবাহ করতে চাইছেন তাদের জন্য বলবো, এই মুহূর্তে কিন্তু বিবাহের কিছু অপরচুনিটি বৃশ্চিক রাশির সামনে আসবে বা বিবাহ হওয়ার মতন কিছু সিচুয়েশন সেটাও কিন্তু তৈরি হতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশে। বিবাহের ফাইনালাইজেশন সেটাও কিন্তু প্রাপ্ত করবেন অক্টোবর দু হাজার চব্বিশে। তবে লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু সেম বলবো, ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং গুলোকে কিন্তু ম্যানেজ করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যতটা কিন্তু আপনি লাভ পার্টনারকে যতটা কিন্তু আপনি মানে কি বলবো যতটা আপনি ফ্রেশ থাকতে পারবেন, যতটা আপনি কিন্তু তার কাছে মানে মানে তার মতামতটাকে গুরুত্ব দেবেন সেটাই কিন্তু আপনার জন্য ভালো থাকবে এবং তাকে সময় দেওয়ার চেষ্টা করুন, সেটা দেখবেন আপনাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রদান করবে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।